আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক আপনারা যারা পাটের ব্যবসা করেন তারা কিন্তু অধীর আগ্রহে যদি আপনার স্টক করা পাট থাকে তাহলে কিন্তু বসে আছেন যে পাটের দাম কত দূর যায় এবং সর্বোচ্চ দামে সেল করার কিন্তু ইচ্ছা সবার। My first kobutor vlog চ্যানেলটি প্রত্যেক দিনই পাটের বাজার দরের আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছে এবং সেই সাথে উপস্থাপন করছে বর্তমানে বাজার পরিস্থিতিটা কেমন চলছে, বাজারে পাটের চাহিদা কেমন, সেই বিষয় সম্পর্কিত ভিডিও প্রত্যেক দিনই কিন্তু আপডেট আপনাদের সামনে উপস্থাপন করছে। আর প্রিয় দর্শক, আপনাদের মধ্যে সবচেয়ে বেশি কৌতূহল যেটি হলো যে জুট মিলগুলো কি পরিমাণ পাট বর্তমানে তাদের জুট মিলের জন্য বিভিন্ন পাটের মোকাম থেকে জুট সংগ্রহ করছে, এবং সেই সাথে আরো একটি বিষয় আপনাদের মধ্যে আগ্রহ থাকে যে কি পরিমাণ জুট বিদেশে বর্তমানে রপ্তানি হচ্ছে। বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কিন্তু সেই বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। প্রিয় দর্শক, আজকে my first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন বাজার পরিস্থিতি এবং বিভিন্ন তথ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে যে তথ্যগুলো সংগ্রহ করছে, সেখানে কিন্তু আমরা একটা বিষয় দেখেছি যে নির্বাচনের আগে পাটের বাজার দর গতিশীল ছিল, অর্থাৎ সেটি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছিল। তারপরে একটা নির্দিষ্ট জায়গায় যেয়ে পাটের দামটা স্টেবল হয়। আর প্রিয় দর্শক, এই যে স্টেবল হওয়ার পর কিন্তু নতুন আরেকটি মোড় নেয়, হয় বৃদ্ধি পায় না হয় ডাউন হয়। এখন সবারই আগ্রহ বা সবারই জানার ইচ্ছা এই পাটের বাজার দর কোন দিকে মোড় নেবে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে বর্তমানে জুট মিলগুলো আবার পাট নেওয়া শুরু করেছে এবং সেই সাথে যারা এক্সপোর্ট করেন তারাও কিন্তু পাট সংগ্রহ করা শুরু করেছে। আর সেটি কিন্তু লক্ষ্য করা যায় বিভিন্ন স্টক ব্যবসায়ী এবং যারা পাটের বিক্রেতা, যারা হাটে নিয়ে পাট বিক্রি করছে, বর্তমানে কিন্তু পাটের চাহিদা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। হয়তো আপনি বলবেন আপনার এলাকায় কোনো কেনার লোক নাই। এখন আপনার ইনফরমেশন যদি সত্য হয় অবশ্যই আপনি my first kobutor vlog চ্যানেলের কমেন্ট সেকশনে আপনার এলাকার নাম, আপনি যে হাটে কেনা বেচা করেন সেই হাটের নাম এবং মোবাইল নাম্বার এবং আপনার কোন কোয়ালিটির পাট আছে এবং সেই পাটের বর্তমান বাজার দর কেমন হচ্ছে। যদি অন্যান্য জেলার পাটের বাজার দর থেকে আপনার এলাকার পাটের বাজার দর কম হয় তাহলে কিন্তু my first kobutor vlog চ্যানেলের যেসব ক্রেতা আছে তারা কিন্তু আপনার ওখানে গিয়ে সরাসরি পাট কিনে নিয়ে আসবে কোয়ালিটি অনুসারে সঠিক দাম দিয়ে। আর তাহলে আপনাদের আর কোনো অভিযোগ থাকবে না যে আমার এলাকায় কোনো ক্রেতা নাই।
প্রিয় দর্শক, আশা করি এই কাজটি আপনারা করবেন। কমেন্ট সেকশনে আপনাদের নাম, মোবাইল নাম্বার, সেই সাথে আপনাদের হাটের নাম, নিজের ঠিকানা অবশ্যই উল্লেখ করবেন। আশা করি আপনার পাটগুলো খুব তাড়াতাড়ি চাহিদার সঙ্গে সেল হয়ে যাবে। কারণ বর্তমানে কিন্তু জুট মিলগুলো এবং যারা এক্সপোর্ট করেন তারা কিন্তু প্রচুর পরিমাণে পাট সংগ্রহ করছে এবং তারা কিন্তু বিষয়টা হাইড রেখে তারপরে সংগ্রহ করছে। কারণ যখনই এই বিষয়টা সম্পূর্ণ জনসম্মুখে ফ্লাশ হয়, সঙ্গে সঙ্গে কিন্তু যারা বিক্রেতা আছে তারা কিন্তু পাট আটকিয়ে দেয় এবং সাথে সাথে দাম কিন্তু অনেক বৃদ্ধি পায়। এবং যখনই দাম বৃদ্ধি পেতে থাকে তখনই কিন্তু আবার যারা জুট মিল আছে, যারা পাট সংগ্রহ করছে, তারা কিন্তু বিপাকে পড়ে যায়। সবকিছুর একটা ব্যালেন্স তৈরি করে নিয়ে তারা কিন্তু পাট ক্রয় করে থাকে। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন জেলা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু পাটের বাজার দর কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে কিন্তু চাহিদাটাও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর প্রিয় দর্শক, পাবনা জেলাতেও আজকে পাটের যে বাজার দর সেটি কিন্তু গতদিন আমরা দেখেছিলাম 2900 টাকা থেকে 3000 টাকা, কিন্তু আজকে 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে কোথাও কোথাও 3120 টাকা পর্যন্ত বিক্রি হওয়ার খবর my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করেছে। প্রিয় দর্শক, এদিকে চাহিদা বেড়েছে নাটোরেও। নাটোরেও কিন্তু পাটের বাজার দর 2900 থেকে 3000 টাকায় বিক্রি হচ্ছিল, কিন্তু আজকে 3000 টাকা প্লাস বিক্রি হয়েছে। এবং সেই সাথে সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ পাট যেটি বর্তমানে দেখা যাচ্ছে সেটি হল লো কোয়ালিটির পাট, সেটির বাজার দরও কিন্তু 2400 থেকে 2500 টাকা প্রতি মন বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, লো কোয়ালিটির পাটের বাজার দর যদি 2400 থেকে 2500 টাকা মন এবং সেটি কিন্তু ব্যাপক চাহিদার সঙ্গে বিক্রি হচ্ছে, তাহলে একটা বিষয় খেয়াল করে দেখেন যে হাই কোয়ালিটির পাটের বাজার দর বর্তমানে অনেকটাই বেশি। প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের একটা অভিযোগ থাকে তাদের অঞ্চলে পাটের বাজার দর অনেকটাই কম। তাই আশা রাখবো যে আপনাদের মোবাইল নাম্বার, হাটের নাম, জেলার নাম এবং সেই সাথে আপনার ঠিকানা অবশ্যই উল্লেখ করে এবং পাটের দাম কিরকম এবং ক্রেতার সংখ্যা কিরকম আপনার এলাকায় যাচ্ছে সেই অনুসারে আপনি কিন্তু একটি তথ্য তুলে ধরবেন। আশা করি my first kobutor vlog চ্যানেলের যারা ক্রেতা আছে তারা আপনার ওখানে গিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার পাটগুলো কিনে নিয়ে আসবে। তবে এখানে লেনদেনের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন, অবশ্যই আপনি সেটি সঠিকভাবে টাকাটা বুঝে নেবেন এবং যদি আপনার পরিচিত কেউ হয় তাহলে তাদেরকে অবশ্যই ব্যাংক চেকের মাধ্যমে লেনদেন করবেন, তাহলে আপনার টাকাটা পেতে খুব বেশি বেগ পেতে হবে না। আর প্রিয় দর্শক, ফরিদপুরেও কিন্তু বর্তমানে বেশ চাহিদার সঙ্গে পাটগুলো বিক্রি হচ্ছে 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর এসব অঞ্চলেও কিন্তু 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বেশিরভাগ হাটগুলোতে পাট বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এছাড়া জয়পুর হাটের পাটের বাজার দর সম্পর্কে আমাদের এক দর্শক যিনি তথ্য তুলে ধরছেন যে 2600 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। এছাড়া যশোরেও কিন্তু এখানে বলা হয়েছে যে 2600 টাকা সর্বোচ্চ প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মেহেরপুরের পাটের বাজার দর সম্পর্কে যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেখানে কিন্তু বলা হচ্ছে 2000 টাকা থেকে 2100 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে এখানে কিন্তু একটা বিষয় my first kobutor vlog চ্যানেলটি যেটি সংগ্রহ করেছে যে দামটি তারা বলেছে সেটা সঠিক, তবে সেটি হাই কোয়ালিটির পাট না। যেটি হাই কোয়ালিটির পাট সেটির দামটা তার থেকেও কিন্তু অনেকটাই বৃদ্ধি। প্রিয় দর্শক, কুড়িগ্রামের পাটের বাজার দর 27 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বগুড়া রংপুর অঞ্চলের পাটের বাজার দরটাও কিন্তু 2800 2850 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এছাড়া রাজশাহী অঞ্চলের পাটের বাজার দর যেটি হাই কোয়ালিটির, সেখানে কিন্তু হাট বাজারগুলোতে খুব একটা কোয়ালিটি সম্পন্ন পাট দেখা যায় না, তবে যেগুলো সুপার হাই কোয়ালিটির পাট সেগুলো 28 থেকে 2900 টাকার মধ্যে প্রতিমণ বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, নওগাঁর পাটের বাজার দরের মোটামুটি অনেকটাই চাহিদা সম্পূর্ণ এবং সেটি কিন্তু 28 থেকে 3000 টাকার মধ্যে প্রতিমণ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে লো কোয়ালিটির পাটের বাজার দর তুলনামূলকভাবে অনেকটাই বেশি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খোঁজ খবর নিতে থাকুন। পাটের চাহিদা কিন্তু কিছুটা হলেও আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যেহেতু ক্রেতা বিভিন্ন স্টক ব্যবসায়ীদের কাছ থেকে পাট ক্রয় করছেন এবং তাদের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। প্রিয় দর্শক, এছাড়া কিশোরগঞ্জের পাটের বাজার দর, ব্রাহ্মণবাড়িয়ার পাটের বাজার দর অনেকটাই কম ছিল, সেখানেও কিন্তু অনেকটা চাহিদা ফিরে এসেছে। আশা করা যায় আর কিছুদিন গেলে পাটের বাজার দরটা কতটুকু বৃদ্ধি পাবে সেটি বলা যায় না, তবে চাহিদার সঙ্গে আপনাদের পাটগুলো বিক্রি হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন পাট এবং পাটের বাজার দর সম্পর্কিত এবং বাজার পরিস্থিতি সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।